প্রিয় আইন শিক্ষার্থী বন্ধুরা, যারা আইন কলেজে ভর্তি হতে ইচ্ছুক অথবা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, সরকারি এবং বেসরকারি বিভিন্ন বিশ্ববিদ্যালয় রয়েছে যেখান থেকে আইনের ডিগ্রি নিয়ে তাদের ক্যারিয়ার করতে ইচ্ছুক, তাদের অসংখ্য সালাম এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম। আসলে অনেকেই জানতে চান যে বাংলাদেশে ল কলেজের অ্যাড্রেস কোথায় পাবো, ল কলেজের ঠিকানা কোথায়, ল কলেজে ভর্তি হওয়ার যোগ্যতা কি, ল কলেজে ভর্তি হলে সেখানে খরচ কেমন এবং ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কোশ্চেন করে থাকেন আমাকে। তো আমিও একটি ভিডিও খুঁজে বের করার চেষ্টা করি যে আসলে এই রিলেটেড কোনো ভিডিও আছে কিনা, বিষয়টা আসলে সত্যি কিনা, আসলে ল কলেজগুলো থাকলে সেগুলো কোথায় এবং কোন কোন কলেজগুলো আসলে সরকারি কলেজ, সরকারি ল কলেজ, সেই কলেজের বিস্তারিত আজকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, বাংলাদেশে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতায় মোট ৭২টি ল কলেজ রয়েছে। বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা এবং ঢাকা সহ বিভিন্ন জায়গায় ল কলেজগুলো রয়েছে। এই ল কলেজগুলো কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতাভুক্ত। সেখানে শুধুমাত্র 2 বছর মেয়াদি এলএলবি প্রিলিমিনারি এবং ফাইনাল পড়ানো হয়। সেখানে ভর্তির যোগ্যতা হচ্ছে এইচএসসি পাশের পর নয়, কিন্তু সেখানে ভর্তির যোগ্যতা হচ্ছে স্নাতক বা সমমানের ডিগ্রি। সেখানে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যারা, তারাও ভর্তি হতে পারবে, যারা ফাজিল বা ফাজিল অনার্স পাশ করেছেন তারাও ভর্তি হতে পারবেন, অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস অথবা অনার্স পাশ করেছেন তারাও ভর্তি হতে পারবেন, কিংবা বিভিন্ন সরকারি বেসরকারি বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে যদি স্নাতক ডিগ্রি কমপ্লিট করে থাকেন তারাও কিন্তু ভর্তি হতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে ল কলেজগুলোর ঠিকানা বা ল কলেজগুলোর নাম কি কি? একটি ভিডিও আমি দেখেছি, সেই ভিডিওটার স্ক্রিন শেয়ার আপনাদেরকে দেখাচ্ছি। কপিরাইটের কারণে সেই ভিডিওটা আমি প্লে করছি না, শুধুমাত্র স্ক্রিন শেয়ারটা আমি দেখাচ্ছি। এই ভিডিওতেই বলা হচ্ছিল যে বাংলাদেশের ল কলেজ মোট 3টি, সেগুলো একটি বলা হয় কুমিল্লায় বঙ্গবন্ধু ল কলেজ কুমিল্লা, সেটি নাকি ল কলেজ। একটু দেখে নিন আসলে কি সেটি ল কলেজ। এটি কিন্তু রেফারেন্স সহকারে আমি দেখাচ্ছি, প্লিজ একটু দেখুন। এটি কিন্তু আসলে বেসরকারি ল কলেজ। এরপরে বলা হয় রাজশাহী বিভাগের অধীনে চাঁপাইনবাবগঞ্জের নবাবগঞ্জ ল কলেজ, এটিকে বলা হয় যে আসলে সরকারি ল কলেজ। মূলত এটি দেখুন, এই যে এটাও কিন্তু আসলে ল কলেজ, সরকারি নয়, এটাও কিন্তু বেসরকারি ল কলেজ। এরপরে বলা হয় সেন্ট্রাল ল কলেজ ঢাকা, দেখুন এটাও কিন্তু বেসরকারি ল কলেজ। তাহলে কোন কোন কলেজগুলো ল কলেজ? দেখুন, খরচের দিক থেকে বিভিন্ন ল কলেজগুলোতে খরচ কিন্তু আলাদা আলাদা। উপজেলার পর্যায়ের যে ল কলেজ সেগুলোতেও একরকম খরচ হয়ে থাকে, একটু কম হয়ে থাকে। জেলা পর্যায়ের যে ল কলেজ সেগুলোতে একটু বেশি হয়ে থাকে এবং পৌরসভার অধীনে যে ল কলেজ সেগুলোতেও একটু খরচ বেশি হয়ে থাকে। এবং বিভাগীয় শহরে যদি ল কলেজ হয় সেখানে একটু তার থেকে একটু বেশি খরচ হয়। আর ঢাকার ভিতরে যে ল কলেজগুলো রয়েছে এগুলোতে বাংলাদেশের সব জেলার থেকে বা উপজেলা পৌরসভার থেকে সিটি কর্পোরেশনের থেকে সবগুলো থেকে ঢাকার ল কলেজগুলোতে একটু বেশি কস্টিং বা বেশি খরচ হয়। মোটামুটি আমি যদি এখন আপনাদেরকে আইডিয়া দিই, 40 থেকে 50 হাজার টাকা হলে জেলা বা উপজেলা বা পৌরসভার আওতায় যে ল কলেজ সেগুলোতে 2 বছরের খরচ হয়ে থাকে ফর্ম ফিল আপ ব্যতীত। এবং ঢাকার ভিতরে যদি বলি তাহলে মোটামুটি 70,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত লেগে যেতে পারে। এটা হচ্ছে 2 বছরের কোর্সের খরচ। আর বাংলাদেশে আমি যদি বলি এই 72টি ল কলেজের মধ্যে একটিও ল কলেজ নেই যেগুলো সরকারি। আমি আবারও বলছি, বাংলাদেশে কোনো ল কলেজই সরকারি ল কলেজ নয়। এখন এই যে ভিডিও তিনি বানিয়েছেন যে ল কলেজ মোটামুটি 3টি, এটা আসলে সে কোথায় পেল, কিভাবে পেল আমি জানি না। বাংলাদেশে কোনো ল কলেজ সরকারি নেই, সবগুলো ল কলেজই তাদের নিজস্ব ভবন নেই, অন্যের ভবন ভাড়া নিয়ে সাময়িক সময়ের জন্য মোটামুটি সেগুলোতে ইভিনিংভাবে ক্লাস করানো হয় বিকেলে। যে প্রতিষ্ঠানগুলো ভাড়া নেওয়া হয়েছে সেই কলেজগুলো বা সেই স্কুল বা সেই প্রতিষ্ঠানটি যখন ছুটি থাকে অবসর সময়ে এই ল কলেজগুলোতে পাঠদান করানো হয়। তো আশা করি বুঝতে পেরেছেন, বাংলাদেশে কিন্তু কোনো ল কলেজই সরকারি নয়। সম্মানিত ভিউয়ার্স যারা রয়েছেন, আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, এই লোভনীয় ফাঁদে পা দিয়ে আপনাদের ক্যারিয়ার নষ্ট করবেন না, এ আশায় জীবন নষ্ট করবেন না। আসলে বাংলাদেশে কোনো ল কলেজই সরকারি নয়, তাই এই জন্যই ভিডিওটা করেছি। যারা এই ধরনের প্রতারণা করেন ভিউজের আশায়, সস্তা কিছু ভিউজের আশায় মানুষের মন নিয়ে খেলবেন না, মানুষের জীবন নিয়ে খেলবেন না, মানুষের ক্যারিয়ার নিয়ে হাসি তামাশা করবেন না। এই ধরনের ভিডিও বানানো থেকে দূরে থাকুন। আর সবাইকে অনুরোধ করব যে সবগুলো ল কলেজে যেহেতু বেসরকারি, আপনার পছন্দ অনুযায়ী বাংলাদেশের যে কোনো ল কলেজ থেকে আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আপনাদের সেই এলএলবির যে কোর্স, সেই কোর্সটি সম্পন্ন করবেন। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। পাশাপাশি আমাদেরকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। আমাদের নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।